অন্যদিকে জামাত জাকসু এবং ডাকসু নির্বাচনে যেভাবেই হোক বিজয় ছিনিয়ে নিতে পেরেছে। এই ঘটনায় দুইটি বিশ্ববিদ্যালয়ের তেপ্পান্নটি পদের ভিতরে একটি পদেও বিএনপি নির্বাচিত হতে পারেনি। তেপ্পান্নটি পদের একটি পদেও বিএনপি নির্বাচিত হতে পারেনি। অথচ বিএনপি দাবি করত আওয়ামী লীগ ক্ষমতার বাইরে যাওয়ার পর তারাই একমাত্র দল, আর কোনো দলই নাই। তো এত বড় দল ছোট্ট জামাতের সঙ্গে দুইটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের প্রতিযোগিতায় এমন ভয়াবহ ভরাডুবি। তারেক রহমান পাঁচ আগস্টের পরে একটা বক্তৃতায় বলছিলেন, আগামী নির্বাচন হবে অনেক কঠিন নির্বাচন। বিএনপি নেতা কর্মীরা বলছে ওটা ভাইয়ার বলার কথা, তাই বলছেন, আমাদের সঙ্গে নির্বাচন করারই তো কেউ নাই, কোথাও লোকই নাই, প্রতিদ্বন্দ্বী নাই। আর একটা বক্তৃতায় তিনি নাকি বলছেন, অদৃশ্য শক্তির সঙ্গে আমাদের কিন্তু লড়াই করতে হচ্ছে। তারা বলছে এগুলো তারেক রহমান কথার কথা বলতে হয় সেই জন্য বলছেন। কিন্তু তারেক রহমানের ওই দুইটা বক্তব্য এখন বিএনপির সিনিয়র নেতারা বলতেছেন যে ওনাকে কিন্তু আমরা বলছিলাম, উনি সেটা উপলব্ধি করে বক্তব্য দিয়েছিলেন, লুটপাট করা কয়েক হাজার লোককে দল থেকে বহিষ্কারও করছিলেন। তারপরেও এই যে তৃষ্ণার্ত যারা লুটপাট পার্টি, তাদের ফেরানো যায়নি। এদের কারণে এখন এমন ইমেজ সংকট হয়েছে যে মানুষ আর বিএনপিতে আস্থা রাখতে চাচ্ছেন না। অন্যদিকে আওয়ামী লীগের মিছিল ক্রমান্বয়ে বাড়ছে, অপ্রতিরোধ্য গতিতে ঢাকা শহরে হাজার হাজার মানুষ মিছিলে বেরিয়ে আসছে। রাস্তাঘাটে, কলকারখানায়, গ্রামে, শহরে, নগরে, বন্দরে গরিব রিক্সাওয়ালা যাকেই জিজ্ঞাসা করা হয়, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি, তারা বলে আওয়ামী লীগ ভালো ছিল, আওয়ামী লীগ যা করছে কেউ কোনদিন করে নাই, আওয়ামী লীগের সময় রিক্সা চালায় ভালো ছিলাম, শ্রমিক বলে আমি ভালো ছিলাম, রাস্তার পাশে যে ফল বিক্রি করে সেও আমি বলে আমি ভালো ছিলাম। তারা এখন আওয়ামী লীগকে চায়। বিএনপি এখন উভয় সংকটে এবং বিএনপির ইতিহাসের খুবই খুবই অবনতিশীল একটি ক্রান্তিকাল এখন তাদের জন্য। এই ক্রান্তিকাল অতিক্রম কিভাবে করবেন সে সিদ্ধান্ত তারা নিতে পারছেন না। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরিয়ে আওয়ামী লীগ বিরোধীরা মনে করেছিল এখনই উপযুক্ত সময়, বিনাশ করে দেওয়া, আওয়ামী লীগ নামের আর কোনো কিছুর অস্তিত্ব রাখা যাবে না, এবং তারা সেভাবেই কাজকর্ম করছিলেন। দেধারসে দখল বাণিজ্য শুরু হয়ে গেল। তবে দুইটা পর্ব, বিএনপি দখল করেছে হাট ঘাট, গরুর বাজার, বাস স্ট্যান্ড, আওয়ামী লীগ নেতাদের মাছের খামার, পুকুর, বাড়ি, দোকান, বাণিজ্য সবকিছু, তাদের ঠিকাদারি কাজ, তাদের সরকারি অফিস বা তাদের বাণিজ্যিক অফিস সব দখল করে নগদ টাকা কামাতে ব্যস্ত হয়ে গেছে। এটা ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে মানে রাজধানী পর্যন্ত সর্বত্র। এমনকি আওয়ামী লীগের নেতা হওয়া দরকার নেই, আওয়ামী লীগের কর্মী হলেই হলো। আওয়ামী লীগের নেতাদের সঙ্গে সুসম্পর্ক যারা রেখেছে তাদেরও লুটপাট করে একেবারে বিপন্ন করে দিয়েছেন। এই লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করে ফেলছিল বিএনপির মাঠ পর্যায়ের নেতৃবৃন্দ, এমনকি কেন্দ্রের অনেকে। নিজ এলাকা পিরোজপুরে ইতিহাসের সবচেয়ে বেশি লুটপাট হয়েছে। আমার নিজ উপজেলা নাজিরপুরে সন্ত্রাস, চাঁদাবাজি, লুটপাট, আমার বাড়িঘর লুটপাট করা, থানা সদরে আমার ভাই, আমার জেলা আওয়ামী লীগ নেতৃবৃন্দ, আমাদের অন্য নেতৃবৃন্দ ভয়ঙ্কর লুটপাট হয়েছে। প্রশাসন কোথাও বাধা দিতে গেলে স্থানীয় বিএনপির নেতারা বলতেন, ষোলো বছর ওরা কিছু করতে পারে নাই, এখন এরা কিছু করে খাবে, এদের বাধা দিবেন না। একাধিক পুলিশ কর্মকর্তা বলেছে, যে স্যার আমরা ঠেকাতে গেলে বিএনপির নেতারা ফোন করে বলে না, ওরা যেটা করতেছে এটা অন্যায় না, ষোলো বছর এরা অত্যাচারের ভিতর ছিল, এখন এভাবে কিছু করে খাবে, এটা অবৈধ না। আর জামাতও দখল করেছে, দেধারসে বুদ্ধিমত্তা দিয়ে দখল করেছে। জামাত করেছে বড় বড় ব্যাংকগুলি দখল করে নিয়েছে, বিমা দখল করে নিয়েছে, বড় বড় কোম্পানি যেখানে জামাতের কোনো সংস্রব ছিল দখল করে নিয়েছে। আর মবে জামাত অবশ্যই সম্পৃক্ত ছিল, কিন্তু তারা ফেসে পড়েনি। আর বিএনপি সারা বাংলাদেশের গ্রাম থেকে শুরু করে ইউনিয়ন, উপজেলা, হেন কোনো জায়গা নাই যেখানে মব সন্ত্রাস করেনি। এই মব সন্ত্রাস এমনভাবে করেছে যারা নানা কারণে আওয়ামী লীগের উপর হয়তো খুব খুশি ছিল না, তারাও বলেছে যে বাংলাদেশের ইতিহাসে তো কোনোদিন এই জাতীয় নৈরাজ্য, এই জাতীয় সন্ত্রাস দেখিনি। আওয়ামী লীগের উপর কোনো না কোনো কারণে অখুশি ব্যক্তিরাও এই সন্ত্রাস, এই নৈরাজ্য, এই লুটপাটের দৃশ্য দেখা এবং ভোগান্তির শিকার হয়ে তারা বলেছে এর চেয়ে আওয়ামী লীগ হাজার গুণে ভালো ছিল। বিশ্ববিদ্যালয়ের ভিসির গলায় জুতার মালা, বীর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা, এই কাজ করার ভিতর থেকে বিএনপি ভয়াবহ ইমেজ সংকটের মধ্যে পড়েছে। অন্যদিকে জামাত জাকসু এবং ডাকসু নির্বাচনে যেভাবেই হোক বিজয় ছিনিয়ে নিতে পেরেছে। এই ঘটনায় দুটি বিশ্ববিদ্যালয়ের তেপ্পান্নটি পদের ভিতরে একটি পদেও বিএনপি নির্বাচিত হতে পারেনি। তেপ্পান্নটি পদের একটি পদেও বিএনপি নির্বাচিত হতে পারেনি। অথচ বিএনপি দাবি করত আওয়ামী লীগ ক্ষমতার বাইরে যাওয়ার পর তারাই একমাত্র দল, আর কোনো দলই নাই। তো এত বড় দল ছোট্ট জামাতের সঙ্গে দুইটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের প্রতিযোগিতায় এমন ভয়াবহ ভরাডুবি বিস্ময়ের সৃষ্টি করেছে। তার চেয়ে বিস্ময়ের সৃষ্টি করেছে ফলাফল ঘোষিত হওয়ার পরে এক একজন এক এক জাতীয় প্রতিক্রিয়া দিয়ে। আসাদুজ্জামান রিপন একসময় ছাত্র দলের সভাপতি ছিলেন, তিনি তো বলছেন ছাত্রলীগের ভোটেই শিবির নির্বাচিত হয়েছে। তা ছাত্রলীগের বলে একেবারে কোথাও খুঁজে পাওয়া যাবে না এই অবস্থা, কিভাবে এইরকম ফলাফল শিবিরকে দিয়ে করালো? যে শিবির তাদের উত্তরসূরি যারা জামাত, তারা যুদ্ধাপরাধে যারা জড়িত ছিল, আওয়ামী লীগ তাদের বিচার করেছে, ফাঁসির রায় কার্যকর করেছে, তাদের নতুন ছাত্র সংগঠনকে ছাত্রলীগ ভোট দিয়েছে। আবার বিএনপির সবচেয়ে কার্যকরভাবে অ্যাক্টিভ নেতারা মির্জা আব্বাস, সালাউদ্দিন আহমেদ, তারা এই নির্বাচনকে স্বাগত জানিয়েছেন। আবার কেউ কেউ বলেছেন আমাদের কিছু শিক্ষা দরকার ছিল, তার মানে এখানে শিক্ষার অভাবের কারণে তারা হেরেছেন, এটা বুঝাতে চেয়েছেন। ফলে আগামী নির্বাচনের জন্য এটা আমাদের একটা শিক্ষা হয়েছে, এমন কথাও কেউ কেউ বলছেন। বিচ্ছিন্নভাবে যার যার মতো করে কথা বলছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারা নির্বাচনটাকে বয়কট করছেন। এখন চাকসু, বাকসু, ইউকসু বিভিন্ন জায়গায় নির্বাচন হবে বিশ্ববিদ্যালয়ে। এখানেই গুরুত্বপূর্ণ বিষয়, বিএনপি কি সেখানে নির্বাচন করবে? যদি করে হেরে যায়, তাহলে এটার কি সুদূর প্রসারী একটা প্রভাব জাতীয় সংসদ নির্বাচনে আসবে? অথবা স্থানীয় সরকার নির্বাচন হলে সেই প্রভাব আসবে যে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিএনপিকে পছন্দ করেনি, তারা জামাতকে পছন্দ করেছে, জামাতিদের ভোট দিছে।
তো শিক্ষিত ছাত্ররা তারাই জামাতকে পছন্দ করছে যখন আমরা ওদিকে যাই, এরকম হবে কিনা এই আশঙ্কার ভিতরে, এ শঙ্কার ভিতর পড়েছে বিএনপি। নির্বাচন করে হেরে গেলে এটা হতে পারে। তাহলে কি নির্বাচন বয়কট করব? বয়কট করলে তো বিশ্ববিদ্যালয়টা করলাম, স্থানীয় সরকার নির্বাচন হবে, সবটাই করলাম, তাহলে লোকজনে যদি বলে এরা বয়কটের পার্টি, এরা কারুর উপর আস্থা নাই, এখন তো আওয়ামী লীগ নাই, ইউনূস সরকার তো নিরপেক্ষ, কেন নির্বাচন করতে এরা ভয় পায়, তার অধীনে নির্বাচন করলে হেরে যায়, আসলে এদের কোনো গ্রহণযোগ্যতা নাই। এই জোয়ারটা যদি ওঠে এবং এটা যদি জামাত ভালোভাবে ক্যাশ করতে পারে, তখন বিএনপির অবস্থা কি হবে? এই ভয়ঙ্কর পরিস্থিতিতে আগামী ছাত্র সংসদ নির্বাচন, কলেজ সংসদ নির্বাচন, ইউনিভার্সিটি, স্থানীয় সরকার নির্বাচনে কি অবস্থান হবে বিএনপির? তারেক জিয়া একাধিক তার তরুণ অ্যাসোসিয়েটদের সঙ্গে কথা বলে মতামত নিয়েছেন, তাদের পরামর্শ নিয়েছেন। তাহলে তাদের সিদ্ধান্ত কি? খুব শিগগিরই চাকসু, রাকসু অন্যান্য ইলেকশন হবে, নির্বাচন বয়কট। অভিযুক্ত করবেন কাকে? যার সঙ্গে লন্ডনে মিটিং করে একাত্ম হয়ে গেলেন, ইউনূসের সঙ্গে ঐক্যবদ্ধ হলেন, সেই ইউনূস কি আপনাদেরকে মূলা ঝুলিয়ে বিদায় করতেছে? বোঝা গেছে কিছু? ইউনূসের উপর আস্থা রেখে দেশের ইউনূসের বিরুদ্ধে যারা কথা বলতো নিজ দলের, তাদের মুখে তালা লাগিয়ে দিয়েছেন তারেক রহমান। আর ইউনূসের প্রশাসন ইতিমধ্যে দুইটায় যে নির্বাচন দেখিয়েছে, তার স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন জাতীয় সংসদ নির্বাচনে এই স্টাইলে হবে, এটাই নাকি তার একটা মডেল। তাহলে এই মডেল হলে বিএনপির আর অস্তিত্ব থাকার সম্ভাবনা নাই, এটাই অনেকে মনে করেন। তাহলে বিএনপি যাবে কোথায়? আর বিএনপিকে তাদের দীর্ঘদিনের মিত্র জামাত একটা চূড়ান্ত লেসন দিয়ে দিয়েছে। এই লেসন, এই শিক্ষার ধারাবাহিকতা যদি জামাত অব্যাহত রাখে, তাহলে বিএনপি একেবারে ক্ষমতার কাছাকাছি গেছে, শুধু চেয়ারে বসতে বাকি। কারণ পাঁচ অগস্টের পরে পল্টনে বিএনপির সবাই বলা হয়েছিল খুব শিগগিরই বাংলাদেশে চলে আসবেন। অনেক নেতা তো বক্তব্যের সময় বলছিলেন যে আজকে ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন আমাদের ভাবি প্রধানমন্ত্রী তারেক রহমান। প্রধানমন্ত্রী হয়ে গেছেন, শুধু দিয়ে বসতে বাকি। এখন তো কোনো মামলা নাই, কোনো কিছুই নেই, তারপর তিনি ফিরছেন না। সম্ভাব্য প্রধানমন্ত্রীর দল এমন হারা হারছেন এবং এমন সংকটে পড়েছেন, জিয়াউর রহমানের মৃত্যুর পরে এ জাতীয় ক্রান্তিকালে তারা পড়েছিল কিনা সেটা নিয়েও তাদের দলীয় নেতৃবৃন্দ বিভিন্ন রকম মত বিনিময় করছেন।